পোস্ত বাঙালির একটা ইমোশন, এবং শীতকালে যদি এই রকম মোটা মোটা শিমের সাথে পোস্ত যদি না খাই তাহলে ইনকমপ্লিট থেকে যাবে। তো আজকে শিম নিয়ে এসেছি, শিমগুলো একটু বড় করে কাটবো, মানে বড় শিমের থেকে জাস্ট দুটো পিস করব। শিমের এই শীটটাকে ফেলে দিতে হবে, নয়তো খাবার সময় মুখে পড়বে, সেটা ভালো লাগবে না। করে দুটো ভাগ করে নেব। এভাবে সব শিমগুলোকে এরমভাবে কেটে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে আর বেশ কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। দিয়ে একটুখানি লঙ্কাটাকে ভাজা করে নেব। ভাজা লঙ্কার একটা কিন্তু আলাদা গন্ধ বেরোয়। এবারে শিমগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেবো এটার সঙ্গে। দেবো এটাতে হাফ চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো সল্ট দিয়ে এটাকে আবার মিক্স করে দেবো। মিক্স করে ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। মিনিট পাঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। শিমগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে শিমগুলো। এবারে এটার মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন পোস্ত বাটা। আর সাথে দেব একটুখানি গরম জল, যাতে পোস্তটা পুড়ে না যায় এবং শিমগুলোর মধ্যেও যাতে পোস্তগুলো ঢোকে।
এবার এটাকে আবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। এটাও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এই অবস্থায় দিয়ে দেব বেশ কিছু ধনে পাতা। দিয়ে এটাকে মিশিয়ে নেব। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে এই sim posto. শীত যাবার আগেই একবার বানিয়ে ফেলুন, ফেলে এই মোটা শিম কিন্তু সারা বছর পাওয়া যায় না। পাতলা পাতলা শিমগুলো সারা বছর পাওয়া যায়, বাট এই শিমের কিন্তু টেস্টই আলাদা। ব্যাস, তৈরি হয়ে গেল sim posto. কেমন লাগলো রেসিপি? এটাতে যদি চান তো নিরামিষ একটুখানি মিষ্টি দিতে পারেন, তবে আমার এটাতে মিষ্টি খুব একটা পছন্দ না বলে আমি মিষ্টি দিলাম না। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দিন, বাই।